আজ বানালাম মজাদার গাজর দিয়ে চিকেন কারি। গাজরের হালকা মিষ্টি এবং চিকেনের ঝাল কারি ঘরোয়া স্বাদের পারফেক্ট কম্বিনেশন। চলো শুরু করি। প্যানে পরিমাণ মতো সরিষার তেল এবং সয়াবিন তেল দিয়ে গরম করে নিচ্ছি। তারপর সামান্য জিরা এবং এলাচ দিলাম। দিচ্ছি ঝালের জন্য অনেকগুলো কাঁচামরিচ ফালি, সাথে আদা রসুন বাটাও অ্যাড করছি। এখন সবগুলো মশলা খুব ভালো করে তেলের সাথে কষিয়ে নিব। মশলা কিছুটা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে অ্যাড করছি পেঁয়াজ। এখন পেঁয়াজটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নরম করে নিব। এই পর্যায়ে অ্যাড করছি টমেটো কুচি। তারপর আবারও টমেটোটা কিছুক্ষণ ভেজে নিব। নেক্সট অ্যাড করছি বিভিন্ন রকমের গুঁড়া মশলা। গুঁড়া মরিচ গুঁড়া, জিরা গুঁড়া এবং লবণ দিয়ে মিশিয়ে মশলা কষাবো। ভালোভাবে গুঁড়া মশলাগুলো তেলের সাথে মিশিয়ে নিব। সামান্য পানি অ্যাড করব মশলাটা কষানোর জন্য, যাতে নিচে পোড়া না লাগে। মশলাটা কষানোর পর অ্যাড করছি চিকেন। তারপর ভালো করে মশলার সাথে চিকেনটা কষাবো। চিকেনটা কষানোর জন্য প্রয়োজনে কিছুটা পানি অ্যাড করছি। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। চিকেনটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে ঢাকনা তুলে এখন রসুনের কোয়া অ্যাড করে দিলাম। তারপর আবারও চিকেন এবং রসুনের কোয়াগুলো মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে কষাবো। দেন ঢেকে দিব আবারও কিছু সময়ের জন্য। কিছু সময় পর ঢাকনা তুলে এখন অ্যাড করছি গাজর। গাজর দিয়ে আবারও নেড়েচেড়ে কিছুক্ষণ কষাবো। চিকেনটা যত কষাবো তত মজার হয়। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখছি কিছু সময়ের জন্য। এই চিকেন কারির মেইন পর্ব হলো কষানো। আমার চিকেনটা কষানো একদম হয়ে গেছে। আমি এখন ঝোলের জন্য অ্যাড করব গরম পানি। এই গরম পানিতে চিকেনটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য এবং ঝোলটা কমে আসার জন্য। ঢাকনা তুলে বারবার নেড়ে চেড়ে দিব। ঝোল প্রায় কমে আসার পর আমি লবণটা চেক করে নিলাম। এই পর্যায়ে আমার কিছুটা লবণ লেগেছে। তারপর আবারও ঢেকে দিলাম পারফেক্ট গ্রেভি আসার জন্য। চিকেনের ঝোলটা একদম পারফেক্ট অবস্থায় আসার পর আমি এই পর্যায়ে অ্যাড করছি গরম মশলার গুঁড়া। এখন ভালো করে চিকেনটা গরম মশলার গুঁড়ার সাথে নেড়েচেড়ে মিশাবো। তারপর ঢেকে পাঁচ মিনিটের জন্য চুলা বন্ধ করে রেখে দিব। এই তো হয়ে গেছে আমার পারফেক্টভাবে চিকেন গাজরের কারি। আশা করি তোমাদের কাছে এই রেসিপিটা অনেক ভালো লাগবে। নেক্সট কী রেসিপি শেয়ার করব অবশ্যই কমেন্ট করে জানাবে।